আমি আজকে সিঁড়ি দিয়ে হাঁটার হেঁটে যাচ্ছি একটা কারণে, যেটি আপনাদের এইটা দেখাচ্ছি। এটা হলো রোফ থার্ড ফ্লোর থেকে নিয়ে আপনাদের আজকে বিল্ডিংয়ের কিছুটা সেফটি নিরাপত্তা সম্পর্কে বোঝানোর জন্যই, যেটা আমাদের সচিবালয়ে আগুন লাগার যে মূল কারণ এবং আমাদের কতটুকু সেফটি আমরা মেনটেন করি, তো তার কিছুটা নমুনা আমরা যে বাইরে থাকি। একটি সামান্য একটি পুরনো বিল্ডিং, এটা নতুন বিল্ডিংয়ে আরও আধুনিক ফায়ার ফিটিংসের যন্ত্রাংশ এবং সিস্টেম করা আছে। তো দেখে নিই আমরা এই যে পুরনো বিল্ডিংয়ে কীরূপ ওরা মেনটেন করছে ফায়ার সিস্টেমগুলো। এটি একটা দেখেন, এটা হলো এক্সিটের ক্যামেরা তো আছেই। এখন বের হয়ে যাচ্ছি আমি সিঁড়ি দিয়ে নেমে। এটা দেখা গেলে বোঝা যাবে এটি হলো ফায়ার ফিটিংসের যে ইকুইপমেন্টগুলো, এখানে সরাসরি পানির লাইন দেওয়াই আছে। তো এটি একটা, আর একটা হলো ফ্লোর ম্যাপ। এটা সবচেয়ে বেশি জরুরি যখন ফায়ার ফিটিংসরা কাজ করে তাদের জন্য। তো এটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি এখন এখানে দাঁড়িয়ে আছি এবং এখান দিয়ে এক্সিট হওয়ার রাস্তা, ইমার্জেন্সি এভ্যাকুয়েশন প্ল্যান। তো এটা দেখলেন, এটা একটা আবুধাবির অনেক পুরনো একটা বিল্ডিং। এখানে লিফট হতে নিয়ে সব কিছু এখানে ডিটেলস আকারে দেওয়া আছে। তো এরকম আমরা প্রত্যেকটা ফ্লোরে যাব এবং দেখব আসলে কি এখানে ফায়ারের সিগন্যাল দেওয়া আছে। এখানে সব কিছুরই একটা ম্যাপিং করা আছে। থার্ড ফ্লোর থেকে আমি সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি এখন সেকেন্ড ফ্লোরে আছি। এটি সেকেন্ড ফ্লোরের এক্সিট এবং ফায়ারের যে ইকুইপমেন্টগুলো এখানেও আছে, যা আমরা সাধারণ যারা পাবলিক আছি তাদের জ্ঞানও আছে যে আমরা কি করব। ইভেন এই যে বোতলগুলো দেখছেন, এগুলো সবগুলো কিচেনে সব জায়গায় আছে। আর এখানে তো অবশ্যই খুললে বোঝা যাবে এখানে সব কিছুই এখানে দেওয়া আছে। এগুলো এখন খুলতে পারছি না, নাহলে খুলিয়ে দেখাতাম যে ফায়ার হাউস স্টিল এবং ড্রাইস ড্রেসেস রেজার। এখান দিয়ে যদি যাই, সিঁড়ি দিয়ে নামার ক্ষেত্রেও এখানে ফায়ারের সিস্টেমগুলো এখানে ইকুইপমেন্টগুলো দেওয়া আছে। এটি হয়ে গেল এখন ফার্স্ট ফ্লোরের, এটি ফার্স্ট ফ্লোর। এখানেও সব আধুনিক ফায়ার ফিটিংসের যন্ত্রাংশ। এটি ওইখানে, এখানে দেখেন এটি সেকেন্ড ফ্লোরের। আসলে নিরাপত্তার বিষয়টি ফায়ার অ্যালার্ম সহ এখানে উপরে স্মোকার, আর আধুনিক বিল্ডিংগুলোতে কী সব যেগুলো আছে ওগুলো হলো গিয়ে অটোমেটিক পানি সার্কুলেশন, অটোমেটিক যে ফায়ার ফিটিংস করার, ওগুলো সব কিছু এখানে আছে। এটি হলো ফায়ারের অ্যালার্ম এবং ডিবি, যেটা ফায়ার অ্যালার্ম কন্ট্রোলার প্যানেল, সব কিছু এখানের মধ্যেই। এক্সিট, দুটো ডোর থাকে এখানে, এক্সিট, এটাও এক্সিট। তো এর মধ্যে আমার ব্যবসা প্রতিষ্ঠান একটি ছোট একটা ব্যবসা প্রতিষ্ঠান, ওখানেও আমাদের সরকারি স্থাপনাগুলো যদি এরকম ঝুঁকির মধ্যে থাকে তাহলে কীভাবে হবে? সচিবালয়ের মতো একটি ভবন যদি নিরাপত্তাহীনতা থাকে তাহলে বাংলাদেশে কতগুলো ভবন আছে যে সরকারি দফতর। তো আসলে যারা এই চব্বিশের পরাজিত শক্তিরা সবসময় চাইবে কি কীভাবে যেভাবে হোক যে সরকার এবং আমরা দেশের সাধারণ যারা আছি তারা আসলে বাংলাদেশের সবাই বাংলাদেশের মানুষ, কিন্তু যারা ওই চব্বিশের পরাজিত শক্তি তারা মনে করে কি তারা কি ইন্ডিয়ান নাগরিক, এভাবেই তারা মন্তব্য করে থাকে। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি তারা কথা বলে যেগুলো যেভাবে কথা বলে মনে হয় কি ইন্ডিয়া আপনাদেরকে কিছু না দিলে, আমাদেরকে কিছু না দিলে আমরা খেতে পারবো না। আসলে ইন্ডিয়া থেকে আমরা তো তো কিনে নিই, আমরা ইন্ডিয়া আমাদেরকে কি ফ্রিতে কিছু দেয়? ফ্রিতে কিছু দেয় না। তো ওটা আমাদের যে গদ্য মার্কা বাংলাদেশি যারা আছে তাদের মাথায় প্রবেশ করে না যে আসলে আমরা ক্রেতা আর ওরা বিক্রেতা। ওরা বিক্রেতা না, ওরা বিক্রয় না করলে ওদের জিনিসগুলো ওদের ফেলে দিতে হবে, আর আমরা ক্রেতা, আমরা যে কোনো জায়গা থেকেই কিনে নিতে পারবো। তারপরেও কেন এইসব গদ্যবরা বিভিন্নভাবে আমাদেরকে, যারা এখন বর্তমান সরকার সহ এবং যারা এই সরকারকে সাপোর্ট করে যাচ্ছে তাদেরকে হেয় করার জন্য ইন্ডিয়াপন্থী ভাব নেই। তো আসলে তাদেরকে বিতাড়িত করা দরকার, কেননা তাদের বিতাড়িত না করলে বাংলাদেশে শান্তি আসবে না। তারা সবসময় চায় কি বাংলাদেশে অশান্তি লেগেই থাক, আর না হলে তাদের পকেট পুরবে কীভাবে। তো এটাই তো পরিশেষে এটাই বলবো যে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর এবং প্রত্যেকটা ভবনগুলোতে ভবন কমপ্লিট হওয়ার সাথ পরেই যে ফায়ার ফিটিংসের যে একটা তাদের তদারকিতা এবং সেফটি নিরাপত্তার বিষয়টি জোরদার করা এবং এটি তদারকি করার জন্য ফায়ার ফিটিংসের একটা টিম থাকা দরকার। ওই ফায়ার ফিটিংসের টিম ওরা ওরাই সেফটির যেই সরঞ্জাম সহ এবং বিভিন্ন বিষয়গুলো ওরা দেখবেন, সেফটি নিরাপত্তা বিষয়গুলো, এবং তাদের সার্টিফিকেটের মাধ্যমে ভবনটা অনুমোদন পাবে। ফায়ার ফিটিংসের যেই ইকুইপমেন্ট এবং নিরাপত্তা ছাড়া কীভাবে ভবনগুলো অনুমোদন পায় সেটাই মাথায় আসে না। তো যাই হোক, আমাদের দেশকে শান্তি রাখার জন্য আমাদের দেশের যে নিয়মকানুন, আইন কানুন সবগুলো মেনেই আমাদেরকে ভবন নির্মাণ করতে হবে এবং এসব বিষয়গুলোকে সরকার অনেক গুরুত্ব সহকারে দেখতে হবে। আর না হলে এসব গুরুত্ব সহকারে বিষয়গুলো যদি এখন থেকে দেখা না হয় তো সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় বিষয় আমরা আমাদের ইতিহাসের পাতা থেকে হারিয়ে ফেলবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।